পয়গম্বর কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ খেদমতের কোন ব্যক্তি উপযুক্ত? মদিনার নবী ডাক দিয়ে বলল, ও মুসাফির ব্যক্তি ভাই, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ খেদমতের অধিকারী হলো মা। সেই মার গুরুত্ব পয়গম্বর দিয়েছেন। আজকে টাকাওয়ালা ভাইয়েরা মার খেদমত করতে পারলা না, আজকে পাশাতে থাকো, সে শহরে বন্দর থাকো, আব্বা আম্মার খেদমত করতে পারলা না। পয়গম্বর বলেছেন দ্বিতীয়বার কার খেদমত করবা? কলা উম্মুকা, তোমার মার খেদমত করো। আগন্তুক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, তারপর কার খেদমত করব? পয়গম্বর ডাক দিয়ে বললেন, তৃতীয়বার মার খেদমত করবা, চতুর্থবার কার খেদমত করবা? আল্লাহর নবী বললেন, চতুর্থবার বাবার খেদমত করবা। বলেন সুবহানাল্লাহ। তিনবার মারকে মাকে খেদমত করার জন্য বলছে, চতুর্থবার তোমার বাবার খেদমত করবা। কত গুরুত্ব দিয়েছেন, কত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ। রসুল বলেন, দ্বিতীয় আমল হচ্ছে আব্বা আম্মার খেদমত। এই খেদমতের এত লাভ, এত লাভ। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মত, মা বাবার দিকে সুনজরে তাকাও, কবুল হজরের সওয়াব পাওয়া যায়। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, ও নবীজি, যদি আমি একাধিকবার মার দিকে তাকাই তাহলে কি সওয়াব হবে, কি নেক হবে? আল্লাহর নবী বললেন, যদি একাধিকবার মার দিকে তাকাও, যতবার তাকাইবা তোমার আমল নামায় হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। যেই মা আপনাকে দশ মাস পেটে ধারণ করেছে, আড়াই বছর দুধ পান করেছে, সেই মার দাম কম না বেশি? সবাই চিৎকার দিয়ে কোন দাম কম না বেশি? আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াত, চব্বিশ নম্বর আয়াত পাঠ করেছি। আল্লাহ যেন আমাকে এবং আপনাদেরকে ধৈর্যের সাথে কথা বলার শোনার তৌফিক দান করে, বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতটি দেড় হাজার বছর আগে আল্লাহর নবী এই আয়াতের নসিহত করেছেন, আজও এই নসিহত চলছে, কিন্তু আমার আপনার পরিবর্তন হচ্ছে না। কারণ হচ্ছে এই আয়াতের উপর আমল আমরা করতে পারি না। আমি সংক্ষিপ্ত তাফসিরে আনোয়ারুল কোরআন থেকে এই ব্যাখ্যা স্বল্প ব্যাখ্যা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা আদেশ করিতেছেন যে আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। এখন দেখা যায় বর্তমান সময়ে আমরা বিভিন্ন জায়গাতে যাইয়া বিভিন্ন নামে বিভিন্ন নামে আমরা ইবাদত বন্দী করি, ঠিক কিনা বলেন? তারপর আসেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছে আব্বা আম্মার সাথে ভালো আচরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আব্বা আম্মার সাথে ভালো আচরণ করার জন্য বলছে, এবং তাদের মধ্যে কেউ অথবা উভয়জন যদি দুনিয়াতে বার্ধক্যের উপনীত হয় তাদের সাথে উহ শব্দটিও সন্তানও বলবে না, আব্বা আম্মাও বলবে না, এবং তাদেরকে ধমকও দিবে না, এবং তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলার জন্য আল্লাহ বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন যেমনভাবে তোমাদের সাথে বাবা এবং মা শৈশবকালে তোমাদেরকে লালন পালন করছে, আর সেই মা বাবার সাথে তুমি শিষ্টাচারপূর্ণ কথা বলো এবং সহজ ভাষা কথা বলো। এখন দেখা যায় ছেলে সাংবাদিক, সাহিত্যিক, ওসি, ডিসি, এসপি হয়ে আব্বা আম্মার সাথে শুদ্ধ ভাষা কথা বলে, কঠিন ভাষা কথা বলে। আমার ছেলে আমেরিকাতে গেছে, আমেরিকা থেকে হঠাৎ করে মার সাথে ইংরাজি, আরবি, ফার্সি, উর্দুতে কথা বলে। এমন নেককার সন্তান দেশে আছে না নাই? কিন্তু সে বলে সামাজিকতা এবং তার শহরে যে সন্তান সেটেল হয়েছে এই জন্য আব্বার সাথে মার সাথে শুদ্ধ কথা বলে, নাহলে তার প্র্যাকটিস কমে যাবে। এমন সন্তান আছে না নাই? আল্লাহ বলছে বাবা বাবার সাথে সহজ ভাষা, নরম ভাষা, সরলতা সাথে আব্বা আম্মার সাথে কথা বলার জন্য আল্লাহ বলছে। আল্লাহ যা আমাদের সকলকে আব্বা আম্মার সাথে সরল কথা বলার তৌফিক দান করে বলেন আমিন। আমি একটি হাদিস পড়েছি, বুখারী শরীফের হাদিস।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আব্বা আম্মার খেদমত করার জন্য আল্লাহ বলেছেন দুনিয়ার মধ্যে সর্ব বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে কাউকে শরীক করা। দ্বিতীয় গুনাহ হচ্ছে আব্বা আম্মার সাথে বেয়াদবি করা, নাফরমানি করা। আল্লাহ রব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন, এত গুরুত্ব দিয়েছেন, তার বন্ধু হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সন্তুষ্ট, আব্বা আম্মা সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট। قال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। আল্লাহর নবী বলেন আব্বা আম্মা সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট, আব্বা আম্মা সন্তুষ্ট, আল্লাহ বেরাজ। قال النبي صلى الله عليه وسلم جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال من حق الناس بحسن صحبتي؟ قال أمك. قال ثم من؟ পয়গম্বরের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ খেদমতের কোন ব্যক্তি উপযুক্ত? মদিনার নবী ডাক দিয়ে বলল, ও মুসাফির ব্যক্তি ভাই, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ খেদমতের অধিকারী হলো মা। সেই মার গুরুত্ব পয়গম্বর দিয়েছেন। আজকে টাকাওয়ালা ভাইয়েরা মার খেদমত করতে পারলা না, আজকে পাশাতে থাকো, সে শহর বন্দর থাকো, আব্বা আম্মার খেদমত করতে পারলা না। পয়গম্বর বলেছেন দ্বিতীয়বার কার খেদমত করবা? কলা উম্মুকা, তোমার মার খেদমত করো। আগন্তুক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, তারপর কার খেদমত করব? পয়গম্বর ডাক দিয়ে বললেন, তৃতীয়বার মার খেদমত করবা, চতুর্থবার কার খেদমত করবা? আল্লাহর নবী বললেন, চতুর্থবার বাবার খেদমত করবা। বলেন সুবহানাল্লাহ। তিনবার মারকে মাকে খেদমত করার জন্য বলছে, চতুর্থবার তোমার বাবার খেদমত করবা। কত গুরুত্ব দিয়েছেন, কত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ। রসুল বলেন দ্বিতীয় আমল হচ্ছে আব্বা আম্মার খেদমত। এই খেদমতের এত লাভ, এত লাভ। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মত, মা বাবার দিকে সুনজরে তাকাও, কবুল হজের সওয়াব পাওয়া যায়। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, ও নবীজি, যদি আমি একাধিকবার মার দিকে তাকাই তাহলে কি সওয়াব হবে, কি নেক হবে? আল্লাহর নবী বললেন, যদি একাধিকবার মার দিকে তাকাও, যতবার তাকাইবা তোমার আমল নামায় হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। যেই মা আপনাকে দশ মাস পেটে ধারণ করেছে, আড়াই বছর দুধ পান করেছে, সেই মার দাম কম না বেশি? সবাই চিৎকার দিয়ে কোন দাম কম না বেশি? সেই মার দাম বেশি। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। শেষ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ অটলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। ঠিক কিনা বলেন? আব্বা আম্মার মতো শ্রেষ্ঠ দোয়া এই জমিনার কোনো কিছু নাই, ঠিক কিনা বলেন? মসজিদের ইমাম দোয়া করবে আল্লাহুম্মা আমিন, ধন্য বাবার ধন্য সন্তান দোয়া চাইছে, কিন্তু এই দোয়া কবুল হতে পারো না হতে পারে, সন্দেহ আছে। ওলি আল্লাহ দোয়া করবে, কিন্তু মা বাবা দোয়া করবে আল্লাহর আরশে পৌঁছায় যায়, বলেন ঠিক কিনা? মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পরত দেখে কোরআন হাদিস খুলে। একটি হাজার সওয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে দেখিলে। মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পরত দেখে কোরআন হাদিস খুলে। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর সুলাইমান নবীকে ডাক দিয়ে বলল, সুলাইমান, নদীর কিনারায় যাও, নদীর কিনারায় যাও, যাইয়া দেখবা নতুন নতুন কুদরত দেখা যায়, নতুন নতুন কুদরত। পয়গম্বর সুলাইমান তার খাদেম আসিফকে নিয়ে চলল, যাইয়া দেখে নতুন নতুন কুদরত দেখা যায় না। পয়গম্বর সুলাইমান নবী আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ, নতুন নতুন কুদরত দেখা যায়, আপনি তো বলছেন আল্লাহ আমি নতুন কোন কুদরত দেখি না, নতুন কোন কুদরত দেখি না। আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল করে বলল, সুলাইমান নবী, পানির মধ্যে প্রবেশ করো, পানির মধ্যে প্রবেশ করো। পয়গম্বর সুলাইমান নবী পানির মধ্যে প্রবেশ না করে তার খাদেম আসিফকে বলল, ও আসিফ, পানির মধ্যে প্রবেশ করো, পানির মধ্যে প্রবেশ করো। যাইতে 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 আসিফ যাইয়া দেখে সমুদ্রের কিনারের মধ্যে চার দেওয়াল একটা ঘর, এক ফোঁটা পানিও প্রবেশ করে না। আসিফ এই দৃশ্য দেখে বললেন, ও পয়গম্বর সুলাইমান নবী, আমি তো পানির নিচে যাইয়া দেখি একটা দেওয়ালা ঘর, এই ঘরের মধ্যে যুবক আল্লাহ তাআলার জিকির করিতেছে, আল্লাহর প্রশংসা করিতেছে। পয়গম্বর সুলাইমান নবী পানির মধ্যে প্রবেশ করলো, যাইতে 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 সমুদ্রের কিনারার মধ্যে একটা যুবক আল্লাহর প্রশংসা করিতেছে। পয়গম্বর সুলাইমান নবী ডাক দিয়ে বলল, যুবক, এই জায়গা কয়দিন যাবত তুমি আল্লাহর প্রশংসা করো? যুবকটা ডাক দিয়ে বলল, আমি দুই হাজার বছর ধরে আল্লাহর গোলামি করি। কয় হাজার বছর ধরে? আমরা সবাই মিলালে দুই হাজার বছর হইব। দুই হাজার বছর ধরে আল্লাহর গোলামি করে। সুলাইমান নবী আবার ডাক দিয়ে বলল, যুবক, দুই হাজার বছর ধরে আল্লাহর গোলামি করো, কিসের বিনিময় কি আমল তুমি করছো দুনিয়াতে? যুবকটা ডাক দিয়ে বলল, আমি আমার মার খেদমত করতাম, আমার মা আমার জন্য দোয়া করছে, আমার বাবা আমার জন্য দোয়া করছে, মা বাবার দোয়ার বদলতে আল্লাহ এই জায়গা আমাকে জায়গা দান করছে। বিপদে পড়বে না তুমি যখন যাথাই যাও, বিপদে পড়বে না তুমি যখন যাথাই যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যায়। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্বভুবন, ছোট্ট শিশু বাইজিদের মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদের মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বলেন মারহাবা। সময় স্বল্প, দুইটা ইসলাম সঙ্গীত বলে সময় শেষ করে দিছি। আল্লাহ যেন আমাকে বা আপনাকে যতদিন আমাদেরকে বাঁচায় রাখবে, আল্লাহ যেন আব্বা আম্মার খেদমত করে বাকি সময়টুকু কাটাইতে পারে। আসতে কোন আমিন, আরো জোরে কোন আমিন। যাদের আব্বা আম্মা কবরে শুয়ে আছে তাদের কাছে যাইয়া পবিত্র জুমার দিন রব্বির হামহুমা, মনটা কি চাই না রব্বির হামহুমা কইতেন? আব্বা আম্মা সবার কি নাই নাকি? আব্বা আম্মা সারা আব্বা আম্মা সারা দুনিয়া থেকে কেউ আসেন নাই, ঠিক কিনা বলেন? একসাথে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা সবাই সুখে দুঃখে সর্ব অবস্থায় আব্বা আম্মার কাছ থেকে দোয়া নেব। দুই নাম্বার এই দোয়াটা বেশি বেশি পড়ব। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে সর্ব অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজের পর আব্বা আম্মার জন্য দোয়া করতে পারি। আমরা একসাথে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।